আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার এই ছোট্ট ফার্মে একটা বিগ আপডেট দেখাবো। তো গত পূর্বের ভিডিওতে আপনারা যারা দেখেছেন, তো একটা বিগ আপডেট দেওয়ার কথা ছিল, তো অনেক দিন হয়ে গেল, তো দেওয়া হয়নি। আজকে আপনাদেরকে এটা দেখায় দেব ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এখানে এটা ফাঁকা আছে কারণ এখানে আমি রেড মস্কো আনছিলাম ভিতরে, ওটা আপনাদের দেখানো হয়নি, আর ওগুলা সব অসুস্থ হয়ে মারা গেছে, তো এটা তাই ফাঁকা। তো আপনাদেরকে ফাইটার দিয়ে শুরু করি। এই দেখুন ফাইটার, এগুলো সবই হাফ মুন, সবই হাফ মুন ফাইটার। এটা ছেলে মেয়ে, উপর থেকে দেখাই দিই। তো ছেলে, এই পাশেরটা মেয়ে। ওকে, এই পাশে একটা মুনটেল মলি আছে ব্ল্যাক, বাচ্চা দেওয়ার জন্য রাখছি আলাদা করে, কিন্তু দেয় না। ওকে, कोई বাত নেই। আচ্ছা, এই যে এই পাশে আমার যে ভালো টাইপের মিক্স গাপ্পি ছিল সেগুলা, এটা তো শেষ। তো এটা এই যে নতুন মাছ, এগুলো হচ্ছে গা মুনটেল মলি ব্ল্যাক, আর এখানকারই একটা ওইখানে আলাদা করে রাখছি। এটা হচ্ছে সাধারণ মলি, Black molly, আর এটা হচ্ছে White molly, হোয়াইট। ওকে, তো বিগ আপডেটটা দেখার জন্য সবাই প্রস্তুত। তো এই হলো সবচেয়ে বড়, আচ্ছা থাক, তো হলো সবচেয়ে বড় যে ট্যাঙ্ক সেটা। এখানে সব বাচ্চা মাছগুলো আলাদা করে রাখছি। এখানে আমার যে বাচ্চা মাছগুলো ছিল মিক্স মলি আরও অন্যান্য, সেগুলা শর্ট টেল, এগুলার বাচ্চা এখানে আছে। আর এর ভিতরে প্রেগনেন্ট মাছগুলা বাচ্চা দিলে বের হয়ে যাবে এখান থেকে। ওকে, আচ্ছা, এইখানে ছিল শর্ট টেল, কিন্তু বাই চান্স ক্রমে শর্ট টেল সব মারা গেছে অসুস্থ হয়ে, তো এটাও ফাঁকা পড়ে আছে। এখানে হলো মিক্স গাপ্পি, আচ্ছা, আর এই পাশে মলি, রেড মলি, সাধারণ রেড মলি। ওকে, এটা ইনশাল্লাহ খুবই শীঘ্রই ঠিক করব। আর এটা নতুন বানানো হয়েছে, কিন্তু এখানে কোনো মাছ আপাতত নাই। তো এই হলো সাধারণ ছোট্ট ট্যাঙ্ক। এখানে চার রকমের বাচ্চা আছে, সেগুলা হলো, এগুলো হচ্ছে বেলুন মলির বাচ্চা আছে, রেড মুন্টেল মলির বাচ্চা আছে, রেড টেল প্লাটিনামের বাচ্চা আছে এবং ব্ল্যাক মস্কোর বাচ্চা আছে। তো এই চার জাতের যে মাছ, সেই চারটার জন্যে এই যে ব্যবস্থা। এই যে এটা হচ্ছে মুন্টেল রেড মলি, এগুলো হলো Belun molly ব্ল্যাক, এগুলো হলো ব্ল্যাক মস্কো গাপ্পি, অনেক নিচে গেছে। আর ওই পাশে হলো রেড টেল প্লাটিনাম। এই হলো রেড টেল প্লাটিনাম। আচ্ছা, আমার কাছে মোট দুই জোড়া ছিল, তার ভিতরে এক জোড়া একটা ছেলে আর একটা মেয়ে মারা গেছে, আর এই এক জোড়া আছে। তো এই হলো বর্তমান অবস্থা। তো এ পাশে আরো কিছু রাখছি করার জন্যে, ট্যাঙ্ক বানার জন্য। তো পুরা ভিউটা যদি দেখায় দিই, তো এই হলো সম্পূর্ণ ভিউ। আর আপনাদেরকে একটা জিনিস দেখায় দিই, এটা হলো এমন এক সিস্টেম করছি যে পানি যদি বেশি হয়ে যায় তখন এখান দিয়ে অটোমেটিক বের হয়ে যায় পানি। তো একটু দেখাই। তো এই দেখুন, এখানে এক ফোঁটা পানি যদি প্রবেশ করে এখান দিয়ে সেটা বের হয়ে যায়। তো এই উচ্চতা থেকে যদি একটু বেশি হয় তো অটোমেটিক এখান দিয়ে পানি বের হয়ে যাবে। ওকে, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এইটা, ওই যেটা ফাঁকা আছে ওইটা, এটাও ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলা মাছ নিয়ে আসবো আমি। তো এই হলো সিস্টেম। ও, আর একটা ট্যাঙ্ক ছিল, সেটা দেখাই।
এখানে মূলত আমার যে অসুস্থ মাছগুলা থাকে সেগুলাকে আমি এই পাশে রাখি। আচ্ছা, আসলে আমি নিজেও জানি না এগুলা কি অসুস্থ এখন আক্রান্ত, কারণ এগুলা দেখেন অনেক না খেয়ে অনেক শুকায় গেছে, কখন যে মারা যায় কিচ্ছু জানি না। তো এখানে এটাকে আমি দূরে রাখছি এই জন্যে সবগুলার থেকে, কারণ যাতে রোগটা <laughs> যদি না ছড়ায়। ওকে, তো এখানে একটা আমার যে মেইন সমস্যা সেটা হলো পানি নিয়ে যাওয়া। এখান থেকে পানি নিয়ে এই দূরে দূরে যে ট্যাঙ্কিগুলো সবগুলা নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে অবস্থা একদম হালুয়া টাইট। আচ্ছা, আপনারা তো দেখতে পারতেছেন যে এখানে কি পরিমাণ পানি আছে। এই এক ট্যাঙ্কির বলতে পারেন যে 3টা থেকে 4টা এই সম্পূর্ণগুলা পূরণ করতে লাগে। তো বুঝতেই পারছেন কতটা আর কি মানে হার্ড ওয়ার্ক করতে হয়। তো আমি খুব শীঘ্রই এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব, আপনারা পাশেই থাকবেন আমার। তো এখানে এটার পানি বের হওয়ার যে জায়গা সেটা হলো এই যে এই দিক দিয়ে ছোট্ট এই পাইপ দিয়ে বের হয়ে যায় পানি বেশি হলে। আর এখানকার বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, ওকে। আচ্ছা, আমি এগুলা কি দিয়ে বানাইছি এটা যদি দেখায় দিই। আমার এগুলা ছিল হচ্ছে বস্তার ভিতরে ইটের গুঁড়া ছিল, কিছু ইট ছিল। আর এই যে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার প্যান্ট। মূলত এগুলা পুরাতন প্যান্ট ছিল। এই প্যান্টের ভিতরে মাটি তুলে দুই পাশে বেঁধে দিয়ে এরকম করে, আপাতত কিছুই নেই সেজন্যে, আর কিছু ইট ছিল সেগুলা সব কিছু দিয়ে এরকম ব্যবস্থা করছি। তো এই যাবৎকাল আমার মোটামুটি ৭,০০০ টাকার মতো খরচ হয়ে গেছে। তো এই ছিল আজকের আপডেট। তো আর ভিডিও লম্বা না করি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।